কিছুক্ষণ আগে বাংলাদেশ সরকারের যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে তাদের শপথ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শপথ পাঠ করিয়েছেন সে আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। আমরা তাদেরকে অভিনন্দন জানাই, কিন্তু সাথে সাথে একটা কথা গোটা দেশবাসীকে মনে করিয়ে দিতে চাই যে যারাই এক দেশে ক্ষমতায় আসুক, যেভাবে আসুক, অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আসুক কিংবা রাষ্ট্রপ্রধান হিসেবে আসুক, কোনোভাবে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার আকাঙ্ক্ষার বিপরীতে দেশ পরিচালনা করাকে বরদাস্ত করা হবে না। মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা এবং চেতনার বিপরীতে গিয়ে দেশ পরিচালনা করা এবং দেশের সাথে বিশ্বাসঘাতকতা করার সামিল। মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা এবং চেতনার বিপরীতে গিয়ে কোনো ধরনের দেশ পরিচালনার চেষ্টা, সেটাকেও প্রতিহত করা হবে সর্বমহল থেকে। আমরা এখন দেখছি অনেকেই, কিছু মানুষ যারা দুষ্ট মানুষ, দুষ্ট চরিত্রের মানুষ বলা যেতে পারে, তারা এই প্রোপাগান্ডাটা চালানোর চেষ্টা করছে যে স্বাধীনতা পেয়েছি আমরা, স্বাধীন হয়েছি চব্বিশ সালে। এটা স্পষ্টভাবেই এটাকে আমরা ধিক্কার জানাই, কারণ এই স্বৈরাচার উচ্ছেদ এবং সে উচ্ছেদের বিজয় আর মুক্তিযুদ্ধ অর্জনের মধ্য দিয়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, দুটোর মধ্যে যোজন যোজন পার্থক্য আছে। মুক্তিযুদ্ধের সংগ্রামটা ছিল সুদূর প্রসারী, তার চেতনা ছিল আরো বেশি গভীর, তার আকাঙ্ক্ষা ছিল আরো বেশি তীব্র। এই যে আমরা এই আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে যে লড়াই, স্বৈরাচার উৎখাতের যে লড়াই, তার সাথে তার সাথে সম্পৃক্ত হয়ে যে সম্পৃক্ত তার সাথে সম্পৃক্ত থেকে কেউ যদি মনে করে মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করবে, তাহলে সেই বাংলাদেশের যে বাংলাদেশের যে গড়ে ওঠা এবং বেড়ে ওঠার সাথে সে আসলে বিশ্বাসঘাতকতা করবে। ফলে এইটাকে
মাথায় রেখে আগামী দিনের রাজনীতি এবং রাজনৈতিক কাঠামো তাকে হচ্ছে নির্মাণ করতে হবে। দ্বিতীয় হচ্ছে যে কোনো দেশের, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা এত বেশি বিচিত্র, সেটা হচ্ছে অনেকটা আমরা যে মার্কিন দেশের মতো বলতে পারি। মার্কিন দেশেও আমরা দেখেছি যে সেখানে যারা ক্ষমতা পরিচালনা করেন তারা হচ্ছেন আসলে পর্দার সামনে থাকেন, পর্দার আড়ালে থাকেন, আর যারা হচ্ছে নাট্যমঞ্চ।
করেন তারা হচ্ছে সামনে থাকেন, সেটা নানা নামে নানা জন আসেন। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা বারবারই প্রমাণিত হয়েছে। এবারও আমরা দেখছি যে বাংলাদেশে যারা হচ্ছে আসলে বাংলাদেশের রাষ্ট্র কাঠামোটাকে নিয়ন্ত্রিত করার চেষ্টা করছে, এদেরকে কেউই দেখছে না। কিন্তু যারা যাদেরকে আমরা দেখতে পাই তারা হচ্ছে তারা হচ্ছে আসলে পর্দার সামনে দৃশ্যপটে আসলে হচ্ছে তারাই আলোচনা করছে, কথা বলছে। এবং আরেকটা জিনিস হচ্ছে দুঃখজনক কিছু পরিণতি আছে। ধরুন আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে লড়াইটা হয়েছিল প্রায় ষোলো বছর ধরে। ষোলো বছর ধরে যারা লড়াই করেছেন, যে শিক্ষকরা লড়াই করেছেন, যে অ্যাক্টিভিস্টরা লড়াই করেছেন, যে রাজনৈতিক কর্মীরা লড়াই করেছেন, কিন্তু এই সময় এসে দেখা গেল কি আসলে অন্যভাবে বা অন্যরকমভাবে একটা যে অভ্যুত্থান সেটা সংগঠিত হয়ে গেল। এর এই যে যে অভ্যুত্থান সংগঠিত হয়ে গেছে সেটাকে আমরা অভিনন্দন পূর্বের মতো আবার জানাই, কিন্তু মানুষ যে আকাঙ্ক্ষাকে পোষণ করেছে, যে আকাঙ্ক্ষাকে সামনে রেখে চেতনাকে লালন করে এই মানুষ এই অভ্যুত্থানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে, সেই আকাঙ্ক্ষা, স্বাধীনতার আকাঙ্ক্ষা, সেখানে সামাজিক মর্যাদার প্রশ্ন থাকবে, সেখানে ন্যায় বিচারের প্রশ্ন থাকবে, অর্থনৈতিক সমতার প্রশ্নগুলো থাকবে, সেগুলোকে বিবেচনায় রেখে দেশটাকে গড়ে তোলার জন্য কাজ করতে হবে। কিন্তু এর ব্যতিক্রমে এর বাইরে গিয়ে কেউ যদি আসলে ক্ষমতার ভাগ বাটোয়ারা পালা বদল করতে চায়, সেটাকে আসলে প্রতিহত করা হবে এবং আমি আমার বিশ্বাস যে সেটাকে এই প্রজন্মই প্রতিহত করবে। কারণ হচ্ছে আমরা দেখছি যেইভাবে বা যে প্রক্রিয়ায় সরকার গঠন করা হয়েছে, সরকারের ডিক্লারেশনটা কিন্তু আন্দোলন কর্মীরা তো ফিল্ডে থেকে দেননি, এবং যেই অন্তর্বর্তীকালীন সরকারও গঠন হয়েছে এখানেও কিন্তু আন্দোলনকারীরা কারীরা প্রায় আশি ভাগ নব্বই ভাগ আছে, বিষয়টা এরকমও নয়। অর্থাৎ সরকার গঠনের প্রক্রিয়াটা আসলে গণ অভ্যুত্থানের সাথে সামঞ্জস্যপূর্ণ করে হচ্ছে না। বা তারপরও আমরা অভিনন্দন জানাই, আশা রাখতে চাই যাতে এটা হচ্ছে একটা এই যে সরকার গঠিত হয়েছে তারা অন্তত গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলনটা ঘটাবে। কিন্তু কোনোভাবে এটা ভুলে গেলে চলবে না, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করে কলঙ্কিত করে এই দেশে রাজনীতি করার যে বাস্তবতা সেটা আসলে দুঃস্বপ্নই থেকে যাবে। ফলে এই আহ্বানটা রাখবো, যারা এই অসৎ উপায় অবলম্বন করার চেষ্টা করছে, মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করছে করার চেষ্টা করছে এবং এটাকে ভুলণ্ঠিত করার চেষ্টা করছে, আমরা নিন্দা জানাই। আওয়ামী লীগের বিরোধিতা আর মুক্তিযুদ্ধের বিরোধিতাকে কখনো একই পাল্লায় মাপা যায় না। আপনি আওয়ামী লীগের বিরোধিতা করতে পারেন, কিন্তু মুক্তিযুদ্ধে এখানকার যে সশস্ত্র সংগ্রাম, সেখানে সমগ্র মানুষ দেশবাসী ঝাঁপিয়ে পড়েছে। গোটা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, সাড়ে সাত কোটি মানুষের আকাঙ্ক্ষা ছিল, সেটাকে বুট জুতো থেতলে দেওয়া যাবে না। কিন্তু আমরা এই বিষয়গুলো মাথায় রেখে আগামী প্রজন্ম সেখানে যে দল গঠন করা থেকে শুরু করে অন্য অন্য অ্যাক্টিভিটিগুলো পালন করবে, আমরা সেই প্রত্যাশাটা রাখছি। আপনাদেরকে ধন্যবাদ।